নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বচন এই অধ্যায়ের দ্বিতীয় অংশ আলোচনা করলাম। এই অধ্যায়ের বা এই বিষয়ের এটাই লাস্ট ভিডিও, এরপর অন্য ভিডিও আসবে। ভিডিওটা তাহলে চলুন শুরু করা যাক। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
দেখো, আমি এবারে একবচন গঠনের নিয়ম ও উদাহরণগুলো তার সাথে লিখে দিচ্ছি। আমি প্রথম সূত্রটা এখানে লিখছি। একবচন শব্দের জন্য কোনো প্রত্যয় চিহ্ন প্রয়োজন হয় না, বা কোনো প্রত্যয় চিহ্ন নেই। যেমন আমি আগের যখন শ্রেণী বিভাগটা বললাম তখন বললাম না যে ধোপা একটা কাপড় কাচ্ছে, ধোপা একটাই শব্দ, এর সাথে কিন্তু কোনো প্রত্যয়ের প্রয়োজন হচ্ছে না। সেরকমই বাঘ, সিংহ, তুমি, আমি, সে, এগুলো বোঝানোর জন্য কোনোটারই কিন্তু কোনো প্রত্যয় চিহ্নর প্রয়োজন হচ্ছে না। এ, ও ইত্যাদি। একবচন শব্দের জন্য প্রত্যয় চিহ্নের প্রয়োজন নেই। নাম্বার টু হচ্ছে বিশেষ্য পদের পরে টি, টা, খানা, খানি এইগুলো যুক্ত হয়। আচ্ছা, এটা আমি আর বাক্যে আলাদা করে প্রয়োগ করে এখানে লিখে দেখাচ্ছি না, কারণ এটা লিখে দেখানোর মতন কিছু নেই সত্যি বলতে। এটা খুবই সহজ, এটা দিয়ে যাই বাক্য গঠন করবে সেটা তোমরা নিজেরাই করতে পারবে। বিশেষ্য পদের পরে টি, টা, খানা, গাছা, ইত্যাদি যোগ করে এক বচনের অর্থ বোঝানো হয়, করে এক বচনের অর্থ বোঝানো হয়। যেমন আচ্ছা, এখানে আরো একটা হবে টিটা, খানা, খানি, কাছাকাছি।
যেমন আমি লিখলাম যে পেনখানি, বা হয়তো লিখলাম শাড়িটা, বা হয়তো লিখলাম লাঠি গাছা। ইত্যাদি। 3 নম্বর, বিশেষ্য পদের আগে সংখ্যাবাচক এক শব্দ বসিয়ে। বিশেষ্য পদের আগে সংখ্যাবাচক এক শব্দ বসিয়ে। বিশেষ্য পদের আগে সংখ্যাবাচক এক শব্দ বসিয়ে কি হবে? যেমন হবে, আমি হয়তো বললাম যে এক সপ্তাহ, এক মাস, বা এক যুগ, এরকম। বা হয়তো বললাম একখানা। দেখো একখানা, দুটো উদাহরণই নিশ্চয়ই এখানে মিলে যাচ্ছে। আচ্ছা, এই সপ্তাহ, মাস এগুলো তো অবশ্যই বিশেষ্য পদের মধ্যেই পড়ছে, এগুলো আলাদা করে আমার আর ব্যাখ্যা করার নিশ্চয়ই কিছু নেই। নাম্বার 4 হচ্ছে সংখ্যাবাচক এক শব্দের পরে টিটা, খানাখানি এগুলো যোগ করে, যেটা বিশেষ্য পদের পরে আগে লিখেছিলাম সেই একই রকমই এটা হচ্ছে সংখ্যাবাচক শব্দের, সংখ্যাবাচক এক শব্দের পরে, সংখ্যাবাচক এক শব্দের পরে টিটা, খানাখানি, গাছাগাছি ইত্যাদি যোগ করে এক বচনের অর্থ বোঝানো হয়েছে। যোগ করে এক বচনের অর্থ বুঝিয়েছে।
এখানে নিচে জায়গা থাকলেও আমি বেশি লিখতে পারছি না, কারণ স্ক্রিনে হয়তো পুরো এই জায়গাটা আসবে না, ওই জন্য একটু লেখাটা করে লিখতে হচ্ছে। প্লিজ সবাই একটু বোঝার চেষ্টা করো। আমি যেটা লিখছি সেটা আমি বলেও দিচ্ছি যাতে এক বচনের অর্থ বুঝিয়েছে। যেমন রিমি আমাকে একটা পেন দিয়েছিল। এটা একটা না লিখে আমি এখানে লিখলাম, হ্যাঁ একটাও হবে কারণ টা রয়েছে, একটা হবে বা একখানাও এখানে যদি লেখো সেটাও কিন্তু ঠিক হবে। তিনি আমায় এক গাছা চুড়ি কিনে দিয়েছেন। রিমি আমাকে একটা পেন দিয়েছিল, তিনি আমায় এক গাছা চুড়ি কিনে দিয়েছেন। এখানে একের পরে গাছা শব্দটা যুক্ত হয়েছে। এবারে দেখো বহুবচন গঠনের নিয়ম ও উদাহরণ। আমি প্রথম নিয়মটা এখানে লিখছি, গুলি, গুলা, গুলো, রা, এরা, দিগকে, এদেরকে ইত্যাদি বহুত্ব জ্ঞাপক বোঝাতে প্রত্যয়, ইত্যাদি বহুত্ব জ্ঞাপক প্রত্যয় যোগে, সরি, ইত্যাদি বহুত্ব জ্ঞাপক প্রত্যয় যোগে। বহুত্ব জ্ঞাপক শব্দটা শুনে ঘাবড়ানোর কোনো দরকার নেই। বহুত্ব জ্ঞাপক মানে হচ্ছে যেগুলো একের বেশি বোঝায় সেগুলো। আচ্ছা, ইত্যাদি বহুত্ব জ্ঞাপক প্রত্যয়। বহুত্ব জ্ঞাপক মানে হচ্ছে একের বেশি যেগুলো বোঝাচ্ছে সেটাই হচ্ছে বহুত্ব জ্ঞাপক। আচ্ছা, এগুলো আমি যাই বলছি নিয়মটা, এই সবগুলোই কিন্তু এক বচন থেকে বহু বচনে পরিণত করার নিয়ম। তো আমি এখানে এক বচন আর এখানে বহু বচন এরকম কিছুটা লিখলাম। লিখে আমি বলে দিচ্ছি এক বচন থেকে বহু বচনের নিয়ম।
যেমন বই, বইগুলো, তোমাকে, তোমাদিগকে, বা হচ্ছে তারা, না এটা হবে সে তারা, কারণ তারা বহু বচন, সরি আমি এটা বহু বচনে লিখে ফেলেছিলাম, সে তারা, এরকম। মানে বুঝতে পারছো, গুলি, গুলো, গুলা, রা, এরা, দিগকে, এদেরকে, আমার, আমাদের। আচ্ছা, দু নম্বর কি? দু নম্বর হচ্ছে শব্দের আগে, দেখো দু নম্বর নিয়মটা লিখেছি, শব্দের আগে সব, সকল, সমস্ত, সমূহ, বিস্তার, অগণ্য, অসংখ্য ইত্যাদি বহুত্ব জ্ঞাপক বিশেষণ যোগে। একই রকম ভাবেই এখানে আমি এক বচন বহু বচন করে দেখিয়ে দিচ্ছি। আমি এই সূত্রগুলো তোমাদেরকে ডিটেলে দেওয়ার জন্য আমি পুরোটাকে রিমুভ করে আবার করে লিখে আমাকে করতে হচ্ছে, নাহলে আমি একবারেই এইভাবে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু এই সূত্রগুলো আমার মনে হয় ডিটেলে দেখিয়ে দিলে তোমরা মনে রাখতে পারবে ভালো। যেমন শিয়াল, সব শিয়াল, বা শ্রমিক, অসংখ্য শ্রমিক, দেশ, সমস্ত দেশ, ছাত্র, ছাত্র সমূহ। দেখো 3 নম্বর সূত্রটা লিখেছি এবং এটাই শেষ। এই এক বচন বহু বচন এটা লেখার সাথে সাথে এই ভিডিওটা এখানেই শেষ করব। শব্দের শেষে বর্গ, সমষ্টি, জাল, কুল, মালা, দাম, গণ, পুঞ্জ, শ্রেণী, মণ্ডলী, রাজি ইত্যাদি। দেখো আমি অনেকগুলো এখানে একসাথে দিয়ে দিয়েছি, যার জন্য তোমাদের কিন্তু মানে যেসব রেফারেন্স বইগুলো বা সহায়িকা বই, যেটা ছায়া প্রকাশনীর সহায়িকা বই আমরা ব্যবহার করি, সেগুলোতে সাধারণত এরকম এতগুলো করে দেওয়া থাকে। তো আমি সেইভাবেই সবটা এক জায়গায় করে দিয়ে দিলাম যাতে কোনোটাই বুঝতে অসুবিধা না হয়।
এতগুলো উদাহরণ বা এতগুলো এই যে যেগুলো লিখেছি আমি, এগুলো আমার মনে হয় সবাই এইভাবে দেবে না।
খিদে পাচ্ছে।
এবারে এক উদাহরণগুলো লিখে দিই। যেমন শিল্পী, শিল্পীবর্গ, শিক্ষক, শিক্ষক মণ্ডলী, শিক্ষক মণ্ডলীও হয় বা শিক্ষক বৃন্দও হয়। কারণ অনেক সময় দেখবে অধ্যাপক আমরা বলে থাকি অধ্যাপক মণ্ডলী বা অধ্যাপক বৃন্দ। এখানে বৃন্দ মানে শুধু বৃন্দ নয়, কিন্তু অধ্যাপক বৃন্দ বা শিক্ষক বৃন্দ। আমি পুরোটা লিখতে গেলে ধরবে না বলে লিখলাম না। বৃক্ষ, বৃক্ষরাজি, গ্রন্থ, গ্রন্থাবলী, রচনা, রচনাবলী, এগুলো সবই এক। আচ্ছা, কোনোটা এই বহুবচনের এই যে বহুত্বজ্ঞাপক শব্দ যদি এর সাথে এখানে না খুঁজে পাও তাহলে জানবে এখানে লিখছি মানে সেটাও কিন্তু ওই বহুত্বজ্ঞাপক শব্দের মধ্যেই পড়ছে। দেব, দেবগণ, বকুল, বকুলপুঞ্জ। এই ভিডিওটা এর সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সকলের কাছে পৌঁছে যায়। আর মাঝে সাঝে কিছু ব্যাকগ্রাউন্ড ভয়েস বা সেটা তোমরা বুঝতেই পারছো আমার ঘরে ছোট বাচ্চা রয়েছে, সেই জন্য ও মাঝে সাঝে কথা বলে ফেলে, এটাকে প্লিজ ইগনোর করে যেও। আশা করি আমি মাইক্রোফোনটা যেভাবে ইউজ করি তাতে মেন যে ভিডিওর আমার যে ভয়েসটা সেটা তোমাদের কাছে ঠিকভাবেই পৌঁছায়। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।